আমাদের হাতে চলে আসছে OnePlus thirteen আর। তো আমরা আপনাদেরকে এটা এখন আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে কি কি পাচ্ছেন না পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই ইউনিক কালারটা, অ্যাস্ট্রিয়াল ট্রেল, যেটা হচ্ছে ক্রিম কালারটা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্টক অ্যাভেলেবেল। আমাদের ক্লায়েন্ট পাশে দাঁড়িয়ে আছে। তো আমি এখন আনবক্সিং করব, দেখেন কি কি আছে বক্সের ভিতরে।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
এটা টান দিয়ে নিয়ে ফেলো।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ এগারো বন্ধ করুন।
OnePlus কিন্তু এখন বক্সের ভিতরে দেখছেন তো, একদম টুললেস যে আনবক্সিং সেটা কিন্তু পেয়ে যাবেন OnePlus ক্ষেত্রে। তবে এই যে এই সিলটা কিন্তু দেখে নেবেন, এটা কিন্তু জেনুইন সিল, এটা কিন্তু আপনাকে কেটে নিতে হবে।
কত কত বলছেন না?
এই যে সিল কাটা হয়ে গেলে এখন বক্সের থেকে মোবাইলটা বের হয়ে আসবে।
এগারো কত আমার একদম দিতে হবে বাট আমার
খুবই সুন্দর প্যাকেজিং হয়েছে মোবাইলটা, একদম OnePlus চিরচেনা রেড কালার যেটা, সেই কালারে এটা পেয়ে যাবেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো।
এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে যে কভার থাকে, কভারটা এটাও দেখাবো একটু পরে। আগে প্রথমে মোবাইলটা দেখাই আপনাদেরকে।
এটা হলে বিশ হাজার টাকা পাবেন, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা শুনতে।
এই হচ্ছে মোবাইলটা, একদম প্যাকেট করা। আমি যদি মোবাইলটা আগে আপনাদেরকে দেখাই, কালারটা জাস্ট দেখেন আর ফ্রেমটা দেখেন যে গর্জিয়াস, দেখলেই পছন্দ হয়ে যাবে। আর হচ্ছে বক্সের মধ্যে আরও পেয়ে যাবেন নাইনটি ওয়াটের যে চার্জারটা, সেটা একটা ফাস্ট চার্জার, আর হচ্ছে OnePlus চিরচেনা রেড কেবল, এটাও পেয়ে যাবেন। এইগুলো থাকতেছে বক্সের মধ্যে। এরকম আনবক্সিংয়ের জন্য চলে আসবেন আমাদের কাছে। আর যদি আমি আপনাদেরকে কভারটা দেখাই দিই, কভারটা কিন্তু খুবই সুন্দর। এখন কিন্তু ক্লিয়ার কভারটা সবাই দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ ক্লিয়ার কভারটা বেশি দিন টিকে না। সবাই কিন্তু এখন একটা ব্ল্যাক কভার দিয়ে দেয়। তো এটা কিন্তু মোবাইলের প্রোটেকশনও খুব ভালো করবে। তো এরকম মোবাইল নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে, হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লেন, চট্টগ্রাম।